আসসালামু আলাইকুম। Niagara Falls নিয়ে আপনাদেরকে নতুন করে বলার তেমন কিছুই নেই। আমেরিকা কানাডা দুই দেশের মাঝখানে এই নায়াগ্রা ফলসের অবস্থান। এই নায়াগ্রা ফলসের পানি প্রচণ্ড ঠান্ডায় দেখুন একদম বরফে পরিণত হয়েছে। এখানকার পানি অনেক শীতল হলেও বর্তমানে আমেরিকা এবং কানাডার মধ্যে চলছে একটা যুদ্ধ, বাণিজ্য যুদ্ধ। এই বাণিজ্য যুদ্ধ নিয়েই কথা বলবো এই ভিডিওতে। সেই সাথে আপনারা উপভোগ করবেন নায়াগ্রা ফলসের অপার সৌন্দর্য। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমি আপনাদেরকে নায়াগ্রা ফলসের যে সৌন্দর্য দেখাচ্ছি সেটা সামারের, অর্থাৎ গ্রীষ্মকালের। তখন দেখুন আশপাশটা অনেক সুন্দর থাকে। এখন চারপাশটা জমে বরফে পরিণত হয়েছে। আর যে কথা বলছিলাম যে আপনারা জানেন যে ট্রাম্প ক্ষমতায় আসার আগে থেকেই বলছিল যে কানাডা থেকে যে সকল পণ্য আমেরিকায় আসে তার উপর উনি 25% টেরিফ বা শুল্ক বসাবেন, এবং উনি ক্ষমতায় আসার পর ফেব্রুয়ারির 1 তারিখ থেকে এটা চালু করেছেন। ফলে কানাডা থেকে যে সকল পণ্য আমেরিকায় ঢুকবে, কানাডা প্রায় 70 ভাগ ওদের যে পণ্য রপ্তানি করে, বিদেশে রপ্তানি করে, তার 70 ভাগই রপ্তানি করে আমেরিকায়। আমেরিকা বিশাল দেশ, আর আমেরিকার পাশেই যেহেতু কানাডা, খুব সহজে তারা জাস্ট বর্ডারটা ক্রস করে ট্রাকে করে কিন্তু এই জিনিসগুলো চলে আসে। এটা হচ্ছে রাতের নায়াগ্রা ফলসের সৌন্দর্য। বাংলাদেশ ভারতের মধ্যে যেরকম একটা বাণিজ্যিক সম্পর্ক বিদ্যমান, খুব সহজে ভারত থেকে বাংলাদেশ পণ্য আমদানি করে ফেলতে পারে, যেহেতু দুই দেশ বর্ডার শেয়ার করে, তেমনি কানাডা এবং আমেরিকার বর্ডার। এখন কানাডার উপর যখনই শুল্ক বসানো হবে, জিনিসপত্রের দাম কিন্তু বাড়বে। আলটিমেটলি আমাদের বা মানুষের বেশি দামে জিনিস কিনতে হবে। অন্যদিকে কানাডা এটা ভালোভাবে নেয়নি, তারা আগেই এসে রিকোয়েস্ট করেছে ট্রাম্পকে যেন এটা বসানো না হয়। ট্রাম্প উল্টা বলছে, ঠিক আছে তাহলে তোমরা কানাডা আমাদের 51তম প্রদেশ হয়ে যাও। এটা লোকজন আরও বেশি অর্থাৎ এতে দেখুন আরও বেশি কষ্ট পেয়েছে, কারণ স্বাভাবিকভাবেই আপনার দেশ যদি অন্য কেউ বলে যে ঠিক আছে তোমরা আমাদের একটা পার্ট হয়ে যাও, আপনি স্বাভাবিকভাবে নেবেন না। কারণ এই যুগে প্রত্যেক দেশের প্রতি প্রত্যেকেরই একটা ভালোবাসা রয়েছে। এটা এক ধরনের অপমান করা, এবং এই অপমানটা ভালো করে নেয়নি। ফলে কানাডা আবার আমেরিকা থেকে যে সকল প্রোডাক্ট কানাডা আমদানি করে তাদের উপর তারা 25% টেরিফ বসিয়েছে। ফলে একদিকে আমেরিকা যেমন কানাডার উপর বসিয়েছে, কানাডাও এখন আমেরিকার উপর বসিয়েছে। ফলে দেখুন দুই দেশের মধ্যে বাণিজ্যিক একটা যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। হয়তো কয়েকদিন পর এটা স্বাভাবিক হবে, কিন্তু আলটিমেটলি গেইনার বা লুজার কে, এতে কার লাভ হলো বা কার ক্ষতি? হয়তো অনেক আমেরিকান খুশি হয়েছে যখন কানাডার উপর এটা বসানো হলো, বা কানাডা যখন আমেরিকার উপর বসিয়েছে অনেক কানাডিয়ান খুশি হবে, কিন্তু আলটিমেটলি বেশি দামে কিনবে কিন্তু জনগণ। আমি জাস্ট আপনাদেরকে একটা গল্পের মাধ্যমে জিনিসটা বোঝাই। এক ব্যবসায়ী রাজার কাছে গেল, রাজার কাছে গিয়ে বলল, আমার প্রোডাকশন কস্ট বেড়ে গিয়েছে, আমি যে ব্রেড বা আমি যে রুটিগুলো বিক্রি করি 5 টাকায় বিক্রি করি, সেটা আমি আগামীকাল থেকে 10 টাকা করতে চাই, আমি আপনার অনুমতি চাচ্ছি। রাজা বললেন, 10 টাকা না, তুই কাল থেকে 30 টাকা করে রুটি বিক্রি করবি। তখন ব্যবসায়ী বলছে, এটা তো জনগণের উপর অনেক বেশি হয়ে যাবে, অনেকেই কিনতে চাইবে না। বলল যে আমি যেটা বলছি সেটাই, কাল থেকে রুটি হবে 30 টাকা। স্বাভাবিকভাবেই ব্যবসায়ী রুটি 30 টাকা করে দিল। লোকজন গিয়ে দেখলো রুটি 30 টাকা, তারা আন্দোলন শুরু করলো এবং তারা রাজার কাছে আসলো সবাই মিলে যে এই রুটি ছিল 5 টাকা, সে এখন 30 টাকা করে দিয়েছে, আমাদের তো কেনার সাধ্য নেই। রাজা বলল যে ব্যবসায়ীকে ধরে নিয়ে আসো। ব্যবসায়ীকে ধরে নিয়ে আসা হলো। ব্যবসায়ীকে বললো, তুই রুটি 30 টাকা করে দিয়েছিস, কাল থেকে তুই রুটি করবি 15 টাকা, তুই যদি অর্ধেক দামে রুটি না বিক্রি করিস তাহলে তোকে শুলে চড়ানো হবে। ব্যবসায়ী 15 টাকা করে দিল। জনগণ খুশি যে 30 টাকার জিনিস 15 টাকা হয়ে গেল। কিন্তু আলটিমেটলি দেখেন যে ছিল এটা 5 টাকা, 5 টাকার জিনিস হলো 15 টাকা। ব্যবসায়ী 5 টাকা লাভ করলো, রাজার পকেটেও গেল 5 টাকা। মাঝখানে ভুক্তভোগী হচ্ছে জনগণ। ফলে এই যে যুদ্ধগুলো চলে, বা আপনি দেখেন যে ইউক্রেনের যুদ্ধ বা এই যুদ্ধ, আলটিমেটলি সাফারার হই আমরা, কারণ জিনিসপত্রের দাম বাড়ে, মানুষের জীবনযাত্রার যে ব্যয় সেটা বাড়ে, ফলে মানুষের স্বাভাবিক যে জীবনযাপন সেটা কিন্তু ব্যাহত হয়। এই নায়াগ্রা ফলসের 3 ভাগের 2 ভাগ কিন্তু কানাডায়, এবং আপনি যদি কানাডার সাইডে যান তাহলে এর ভিউটা খুব সুন্দর দেখা যায়। আমরা আমেরিকান সাইড থেকে কানাডার অংশটুকু দেখি। আমি যেমন এই এখন কানাডার পাশে আছি, ফলে সামনের যে ভিউ সেটা খুব সুন্দর দেখা যাচ্ছিল। আমরা খুব সহজে বর্ডার ক্রস করে এক দেশ থেকে কিন্তু আরেক দেশে চলে যাওয়া যায়, কোনো ভিসার প্রয়োজন হয় না। কানাডিয়ানরা আমেরিকায় আসতে পারে, আমেরিকানরা কানাডায় যেতে পারে। অনেকেই কিন্তু কানাডার ওই পাশে থাকে, তারা চাকরি করার জন্য আমেরিকায় আসে। দুই দেশের মধ্যে খুব সুন্দর সম্পর্ক বিদ্যমান। যারা কানাডায় থাকে তারা দেখা যায় যে ট্রাক চালিয়ে তাদের জিনিসগুলা যখন নিয়ে আসে তারা আমেরিকায় নিয়ে আসে, আমেরিকা থেকে তারা আবার কানাডা চলে যায়। কিন্তু মাঝখানে দেখুন এই যে জিনিসপত্রের দাম বা এই যে শুল্ক বসানো হচ্ছে, এই জিনিসগুলোতে আলটিমেটলি সাফারার হবে কিন্তু দুই দেশের জনগণ। অর্থাৎ আমাদের যে দুই দেশের বা প্রতিবেশী দেশের সাথে সুন্দর সম্পর্ক থাকে, অনেক সময় রাজনীতিবিদের কারণে কিন্তু এই সম্পর্কগুলো নষ্ট হয়। ফলে এর ভুক্তভোগী কারা হয়? জনগণ। বাংলাদেশ ভারতের সাথেই দেখুন, আমাদের সবচেয়ে বেশি মাইগ্রেশন হয়েছে বাংলাদেশ থেকে কলকাতায় যুদ্ধের সময় বা অতীতে। এখন ওদের মানুষগুলা বর্ডারের ওই পাশে থাকলেও কিন্তু একটা সম্পর্ক বিদ্যমান, বা আত্মার সম্পর্ক বা অনেক আগের সম্পর্ক সেটা কিন্তু ছিল।
সেই সম্পর্কটা দেখুন ক্ষতিগ্রস্ত হয় রাজনীতিবিদদের ভুল সিদ্ধান্তের কারণে বা রাজনীতিবিদদের নানা কর্মকাণ্ডের কারণে। মানুষে মানুষের যে সম্পর্ক, সেই সম্পর্কটা কিন্তু নষ্ট হয়। ওরা কিন্তু সাফারার হয় না, রাজনীতিবিদ তারা তাদের যে উদ্দেশ্যে সেটা করে সেই উদ্দেশ্য কিন্তু সফল হয়, কিন্তু ভুক্তভোগী হয় জনগণ। আমাদের যে একটা পারস্পরিক সম্পর্ক, সেই সম্পর্কে ভাটা পড়ে। ফলে সব দিক দিয়েই কিন্তু আলটিমেটলি আমরাই। আশা করি এই যে বাণিজ্যিক যুদ্ধ, দুই দেশের এই যুদ্ধের অবসান হবে, সব কিছু স্বাভাবিক হবে। আজ এ পর্যন্তই। আশা করি আমার কথাগুলোর পাশাপাশি নায়াগ্রা ফলসের যে সৌন্দর্য সেটাও আপনারা উপভোগ করেছেন। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।